ফাঁকা রাস্তায় মোটর বাইকে ধাক্কা মেরে গাছে গিয়ে আটকালো ট্রাক্টর। ঘটনাটি ঘটেছে আজ সকালে নওদা থানার বাঘাছাড়া মাঠে। ত্রিমোহনীর দিক থেকে আমতলার দিকে আসার সময় রাস্তার এক পাশে রেখে যাওয়া মোটর বাইককে সজোরে ধাক্কা মেরে একটি গাছে গিয়ে ধাক্কা মারে। সেই সময় গাড়ির চালক ছাড়া আর কেউ না থাকায় হতাহতের কোনো খবর না থাকলেও দুটি গাড়িরই অনেক ক্ষতি হয় বলে জানা যায়। নওদা থানার বাঘাছড়া গ্রামের হারুন রশিদ সর্দার নামে এক ব্যক্তি রাস্তার এক সাইডে মোটর বাইকটি রেখে পেঁয়াজ তুলতে গিয়েছিলেন বলে জানা যায়। সেই সময় ঘটে এই বিপত্তি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নওদা থানার পুলিশ। ক্ষতিগ্রস্ত মোটর বাইক এবং ট্রাক্টরটিকে থানায় নিয়ে যায় পুলিশ এবং কিভাবে এই ঘটনা ঘটল তা তদন্ত শুরু করেছেন নওদা থানার পুলিশ। এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
আজ সকালবেলায় বাঘাছড়া মাঠে আমি সকালবেলায় গাড়িটা রেখে সাইড করে রেখে মাঠে পেঁয়াজ তুলতে গেছিলাম। হঠাৎ একটা ট্রাক্টর এসে গাড়িটাকে তুলে নিয়ে ফেলে দিয়ে ভেঙে দিয়েছে।
কি খুব দ্রুত গতিতে আসছিল নাকি?
দ্রুত গতিতে আসছিল, কেউ ছিল না ওখানে, ট্রাক্টর ড্রাইভার একাই ছিল।
ড্রাইভারের কোনো কিছু হয়েছে নাকি?
ড্রাইভার পড়ে গেছিলো, বাকি যদি গাড়িটা নষ্ট হয়ে গেছে, বাইকটা পুরো ভেঙে গেছে।
মানে আপনার মোটর বাইক ছিল?
মোটর বাইকটা।
কি গাড়ি?
গ্লামার।
গ্লামার। গাড়ি কেমন ক্ষতি হয়েছে?
গাড়ি পুরোটা ভেঙে গেছে।
আর ট্র্যাক্টরের?
ট্রাক্টরের সামনের শোটা ভেঙে গেছে।
ট্র্যাক্টরেরও ক্ষতি হয়েছে, আপনার গাড়িও শেষ একদম। এখন আপনি কি চাইছেন?
আমার গাড়িটা যাতে ঠিক করা হয় সেটা।
আচ্ছা, আচ্ছা। আপনার নাম?
হারুন রশিদ সর্দার।
বাড়ি?
বাঘাছড়া।
কি কাজ করেন আপনি?
দোকান আছে, চাষবাস করি।
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। মোবাইল নম্বর 6296485816। ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর 00971543171214 ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর 9732924627। আমতলা, নওদা, মুর্শিদাবাদ। রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।